আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে EagleAgency থেকে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন, এটা হচ্ছে গোল্ডেন কালেকশন। এটাকে বলে আমরা গোল্ডেন, যেটাকে একদমই গোল্ডের মতো দেখতে এবং 3D collection, খুবই চমৎকার কালেকশন, মাত্র 350 টাকা পার স্কোয়ার ফিট। এবং এখানে শুধু এইটাই না, আমাদের 3D কিন্তু অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে 3Dর মধ্যে। আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখাই আজকে এই ভিডিওর মাধ্যমে। যারা এগুলো নিতে চান তারা আমাদের শোরুম ভিজিট করুন কিংবা অনলাইনের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন সারা বাংলাদেশ থেকে। যারা প্রবাসে আছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে স্ক্রিনশট নিয়ে আমাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছে। এবং হচ্ছে সকল ধরনের বর্ডার কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। আর আমার পাশে আছে ইসলামী ব্যাংক, এক পাশে আছে ইস্টার্ন ব্যাংক। তো এখানে কিন্তু আপনার শুধু আপনার একটা আইটেম না, আমাদের কাছে ইরানি এবং ইন্ডিয়ান সকল ধরনের কালেকশনই আছে আমাদের কাছে। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে মসজিদে কিংবা বাড়িকে সুন্দর ডিজাইন দিতে চান তারা কিন্তু হচ্ছে এই কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। আমাদের কাছে প্রায় 200 প্লাস কালেকশন আছে গোল্ডেনের, যেগুলো হচ্ছে আমরা ডিসপ্লে করে রেখেছি কিংবা আপনারা সবগুলো ডিসপ্লে অনেক সময় দেখা যায় না। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি আপনাকে সর্বক্ষণিক সার্ভিস দেওয়ার জন্য ওয়েট করতেছে। এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে, অল্প পরিমাণে হলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো আমরা পাঠিয়ে দিব। এবং যারা প্রবাসে আছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে কনফার্ম করলে, অর্ডার কনফার্ম করে আপনি পেমেন্ট করবেন, আপনার প্রোডাক্ট বাড়ি পর্যন্ত চলে যাবে। সম্পূর্ণ রিস্ক EagleAgency নিবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।